তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমাদের প্রথম অধ্যায় বা অভিজ্ঞতা প্রাত্যহিক জীবনের সেটের আজকে আমরা পৃষ্ঠা নম্বর সাতের ক্লাস নম্বর তিন নিয়ে আলোচনা করব। আমরা আগের দুইটা ক্লাসে যেগুলো শিখছি সেগুলো একবার দেখে নিই। আমরা প্রথম যেটা শিখছি স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা কোনগুলা? পূর্ণ সংখ্যার ভিতরে শূন্য থেকে বড় যেগুলো আছে এগুলোকে আমরা বলি স্বাভাবিক সংখ্যা। তাহলে এন সমান স্বাভাবিক সংখ্যাকে এন দ্বারা প্রকাশ করা হয় সংক্ষেপে। এন যদি লিখি তাহলে বুঝতে হবে যে এইগুলো সবই স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা কোনগুলো? One two three four five. এরপরে দেখি আমরা পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা জেড, জেডের ভিতরে কি আছে? এইদিকে ডট দিয়েছি, মানে মাইনাসগুলো তো বাম দিকে থাকে শূন্য আর ধনাত্মকগুলো থাকে শূন্য ডান দিকে। তাহলে আমরা এগুলো দিয়েছি পূর্ণ সংখ্যা। এরপর ভগ্নাংশ সংখ্যা, এগুলো আমরা দুই দশমিক পাঁচ, শূন্য দশমিক পাঁচ ছয়, এখানে একটা ভগ্নাংশ লিখছি, এখানে একটা ভগ্নাংশ লিখছি। তাহলে কয়টা ভগ্নাংশ লিখছি আমরা মোট? আমরা মোট চারটা ভগ্নাংশ লিখছি। তো আমরা এখানে একটা নম্বর দিই, এটা এক, এটা দুই, এটা তিন, এটা চার। এখন এই ভগ্নাংশগুলোর মধ্যে আমরা আজকে কি দেখি? দেখব এই যে ওয়ান, ওয়ানের নিচে কি, মানে ওয়ানের নিচে কিছু আছে না নাই? আমরা গতদিন দেখছিলাম যে ভগ্নাংশ, ভগ্নাংশ, ভগ্নাংশ সমান লব এবং হর থাকবে। তাহলে দেখো এই ভগ্নাংশটির ক্ষেত্রে আমাদের লব হর আছে না নাই, এইটা একটা পূর্ণ সংখ্যা। এই পূর্ণ সংখ্যায় স্বাভাবিক সংখ্যায় লব হর করা যায় কিনা? স্বাভাবিক সংখ্যায় যদি লব হর করতে হয় তাহলে আমাদের এইটা নিচে এখানে ওয়ান লিখলে কি কোনো অসুবিধা আছে? না, এখানে কোনো ওয়ান লিখলে অসুবিধা নাই। এখানে ওয়ান, এখানে ওয়ান, এখানে ওয়ান, এখানে ওয়ান। ঠিক একই রকম ভাবে আমরা যদি পূর্ণ সংখ্যার নিচে প্রত্যেকটা যে সংখ্যা, এটা একটা সংখ্যা পূর্ণ সংখ্যা, এই পূর্ণ সংখ্যার নিচেও কি থাকতে পারে? ওয়ান থাকতে পারে, ওয়ান থাকতে পারে। তাহলে দেখো আমরা এই যে সকল স্বাভাবিক সংখ্যাকে লব হর আকারে প্রকাশ করতে পারি আমরা, আবার সকল পূর্ণ সংখ্যাকেও আমরা লব হর আকারে প্রকাশ করতে পারি। তাহলে এই যে দশমিক সংখ্যা, এইটাকেও কি লব হর আকারে প্রকাশ করা যায় কিনা? দশমিক সংখ্যাকে এটাকে যদি আমরা দশমিক উঠাই দিই তাহলে কি হবে? হবে এইরকম হবে, দশমিকের জন্য একটা এক, আর যতটা অঙ্ক থাকে ততটা শূন্য। তাহলে এইটাও আমাদের লব হর আকারে প্রকাশ করা সম্ভব, লব এবং হর। দেখো উপরেরটা লব, নিচেরটা হর। তাহলে এইটা দেখি আমরা একবার, এটা কি হবে? Five six one zero zero. তাহলে এইটাও আমাদের লব হর আকারে প্রকাশ করা যায়। এইটার ক্ষেত্রে কি লব হর আকারে প্রকাশ করা যাবে? আমরা গতকালকে দেখছিলাম, হ্যাঁ এটাও লব হর আকারে প্রকাশ করা যায়। এটা দেখছি two point two three two three two three এরকম ভাবে আসতেই থাকবে। তাহলে এটাকে আমরা বলেছি গতকালকে আবৃত দশমিক ভগ্নাংশ, যেটা পুনরায় পুনরায় আসবে। তাহলে টু পয়েন্ট টু থ্রি এটার উপর আবৃত আসবে। এখন এখান থেকে আমরা এটাকে এই লব হর আকারে এখন তো প্রকাশ করা যায় না। তাহলে লব হর আকারে আমরা কিভাবে প্রকাশ করব? লব হর আকারে প্রকাশ করার জন্য আমরা যেটা শিখছিলাম সেটা কি শিখছিলাম? তাহলে আবৃত চিহ্ন আছে কয়টার উপরে? আবৃত চিহ্ন আছে দুইটা অঙ্কের উপরে, তাহলে দুইটা নাইন লিখবো আমরা নিচে। এরপর উপরে যেগুলো আছে এগুলো আমরা লিখবো। উপরে কি কি আছে? Two two three. এখন বিয়োগ হবে লব থেকে, উপর থেকে বিয়োগ হবে কোনটা? আবৃত সামনে যে অঙ্কগুলো থাকবে, তাহলে শুধু টু আছে, এখানে টু বিয়োগ হবে। তাহলে এটা যদি আমরা বিয়োগ করি তাহলে কি হচ্ছে? এখানে হচ্ছে নাইন নাইন, এখানে টু টু ওয়ান। তাহলে এটা আমরা লব হর আকারে প্রকাশ করতে পারছি। তাহলে এটা আমরা কি আকারে প্রকাশ করতে পারছি? লব আকারে, লব এবং হর আকারে প্রকাশ করতে পারছি। কিন্তু এইটার ক্ষেত্রে কি আমরা লব হর আকারে প্রকাশ করতে পারবো? এটাকে যদি আমরা প্রকাশ করতে চাই তাহলে আমরা কিভাবে লিখবো এটাকে? এটাকে যদি আমরা লব হর আকারে প্রকাশ করতে চাই তাহলে এরকম one seven three two zero five এরকম চলে যাচ্ছে, এখানে one zero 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 এরকম চলে যাচ্ছে। তাহলে এটা কি কোনো সংখ্যা প্রকাশ করে? এটা কোনো সংখ্যা প্রকাশ করে না। এটা যদি কোনো সংখ্যা প্রকাশ না করে তাহলে এটা লব হর আকারে এটাকে প্রকাশ করা যায় না। তাহলে আমরা লব হর আকারে কোন কোন সংখ্যাকে প্রকাশ করতে পারছি? লব হর আকারে আমরা প্রকাশ করতে পারছি সকল স্বাভাবিক সংখ্যাকে, সকল পূর্ণ সংখ্যাকে, তারপরে ভগ্নাংশ সংখ্যা এই ধরনের এইগুলা, এই ভগ্নাংশগুলোকে আমরা লব হর আকারে প্রকাশ করতে পারছি। এছাড়াও আমরা আরো যে ভগ্নাংশ দেখছিলাম, যে কেমন দেখছিলাম, থ্রি ডিভাইডেড ফোর, এটা একটা কি ছিল? প্রকৃত ভগ্নাংশ। এরকম ফাইভ ডিভাইডেড সিক্স, এগুলো প্রকৃত ভগ্নাংশ, এগুলোও আমরা লব হর আকারে প্রকাশ করা যায়। আবার অপ্রকৃত ভগ্নাংশ, যেটা অপ্রকৃত ভগ্নাংশ কি আছে, এটাকে যদি উল্টে দিই তাহলে এটা হবে এরকম, এটা এরকম। তাহলে এই ধরনের ভগ্নাংশকে বলছি আমরা অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে এগুলো তো লব হর আছে, লব হর আছে। এছাড়া দশমিক ভগ্নাংশ, সসীম দশমিক ভগ্নাংশকে লব হর আকারে প্রকাশ করা যায়, সসীম দশমিক ভগ্নাংশকে লব হর আকারে প্রকাশ করা যায়। আবার এই যে অসীম দশমিক, অসীম দশমিকের ভিতরে যেগুলো আবৃত দশমিক সেইটাকে আমরা আবার লব হর আকারে প্রকাশ করতে পারি, কিন্তু এই যে অসীম দশমিক অনাবৃত যেটা, সেটাকে আমরা লব হর আকারে প্রকাশ করতে পারি না। তাহলে এখান থেকে আমরা কি শিখলাম আজকে আমরা দেখব। তাহলে যে সকল সংখ্যাকে যে সকল সংখ্যাকে পি ডিভাইডেড কিউ আকারে প্রকাশ করা যায় সেই সকল সংখ্যাকে সেই সকল সংখ্যাকে মূলদ সংখ্যা বলে, মূলদ সংখ্যা বলে, যেখানে Q not is equal to zero, Q not is equal to zero, এটা শর্ত দেওয়া হলো। কিউ সমান যদি জিরো হয়, কিউ সমান যদি জিরো হয়, এখানে হর যদি জিরো হয়, এগুলোর হর যদি জিরো হয়, তাহলে হর যদি জিরো হয় তাহলে তো সেগুলোর কোনো সংখ্যা থাকে না, অসংজ্ঞায়িত হয়ে যায়। তাহলে আমরা এখানে কি দেখছি, যে সকল সংখ্যা পি ডিভাইডেড কিউ আকারে প্রকাশ করা যায় সেই সকল সংখ্যাকে সেই সকল সংখ্যাকে মূলদ সংখ্যা বলে। তাহলে আমরা যেটা গুরুত্বপূর্ণ বিষয়, আমরা এই মূলদ সংখ্যাটা কি, এইটা মূলত আমরা আজকে সবাই শেখার চেষ্টা করলাম। তাহলে মূলদ সংখ্যার ভিতর কি কি থাকবে? মূলদ সংখ্যার ভিতর থাকবে সকল স্বাভাবিক সংখ্যা, সকল পূর্ণ সংখ্যা, সকল ভগ্নাংশ সংখ্যা, সকল ভগ্নাংশই থাকবে। কোনগুলো বাদে? অসীম অনাবৃত যে ভগ্নাংশগুলো আছে সেইগুলো বাদে যত সংখ্যা আমরা দেখছি এ পর্যন্ত সকল সংখ্যাই মূলদ সংখ্যা। Q not is equal to zero. এখন মূলদ সংখ্যাকে আমরা অন্যভাবে বলতে পারি। অন্যভাবে কিভাবে বলা যায়? যে সকল সংখ্যাকে যে সকল সংখ্যাকে দুটি সংখ্যার অনুপাত অনুপাত রূপে প্রকাশ প্রকাশ করা যায় সেই সকল মূলদ সংখ্যা বলে। তাহলে মূলদ সংখ্যার আমরা দুইটা সংখ্যা সংজ্ঞা পেলাম। একটা হলো যে সকল সংখ্যাকে পি ডিভাইড কিউ আকারে প্রকাশ করা যায় সে সকল সংখ্যাকে বলবো আমরা মূলদ। আবার যে সকল সংখ্যাকে দুইটি সংখ্যার অনুপাত রূপে প্রকাশ করা যায় সেই সকল সংখ্যাকেও বলবো আমরা মূলদ সংখ্যা। দুটি সংখ্যার অনুপাত কিভাবে প্রকাশ করা যায় আমরা তো এর আগেও দেখছি, ক্লাস এক এবং ক্লাস দুই সেটা নিয়ে আলোচনা করছি, এবং আজকেও আবার দেখি আমরা কিভাবে দুটি সংখ্যার অনুপাত। যেমন এখানে পঁচিশ ডিভাইডেড টেন আছে, অনুপাত করলে পঁচিশ অনুপাত টেন। তাহলে এই যে এইভাবে প্রকাশ করাকে বলা হয় অনুপাত রূপে প্রকাশ করা। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থেকো। আমরা পরবর্তী অংশ আগামী ক্লাসে ধারাবাহিকভাবে আলোচনা করব।